যাবে। আর এই সার্টিফিকেট তোমাকে শুধুমাত্র একজন চাকর হতে সাহায্য নিয়ে যাবে।
যারা চাকরি করেন তাদেরকে জঙ্গিরা চাকর বলে অভিহিত করে।
আর এই সার্টিফিকেট তোমাকে শুধুমাত্র একজন চাকর হতে সাহায্য করবে। তুমি কি কখনো ভেবে দেখেছো? তুমি তো নিজেকে শিক্ষিত দাবি করো, তুমি কি কখনো ভেবে দেখেছো যে তুমি পড়াশোনা শেষ করে কি করবে? তুমি চাকরি করবে। এই সার্টিফিকেট তোমাকে একটা চাকরি দিবে, অথচ এই চাকরি শব্দটির অর্থ তুমি জানো না। চাকরি মানে হচ্ছে গোলামি করা। যারা গোলাম তারাই চাকরি করে। তোমাকে গোলামি করাচ্ছে, অথচ তোমাকে স্যার বলে ডাকতেছে, তারা চাকর বলতেছে না। সুতরাং
জঙ্গিদের ভেঙে ফেলা মোবাইল ফোনের মেমোরি কার্ড থেকে আরও উদ্ধার করা হয়েছে জঙ্গি সেজাদ রউফ, তাজুল হক রাশিক ও জোবায়ের হোসেনের কথা, যেখানে তারা পরিবারের সদস্যদের প্রতিও নানা বিষোদ্গার করে।
You guys support democracy. That is why you guys are doing shirk, and that's why I'm happy to call my family all murtads, all kuffars.
তখন
ধারণা করা হচ্ছে এই ভিডিও ও অডিও তারা সাইট ইন্টেলিজেন্স সহ তাদের সংগঠনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ইন্টারনেটের মাধ্যমে পাঠাতে চেষ্টা করেছিল।
হে কাফেরেরা, তোমরা যেই সার্টিফিকেট দিয়ে মানুষকে পথভ্রষ্ট করো।
পারভেজ রেজা, ৭১, ঢাকা।